Mizanur IT একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। আজকে আমরা এক্সেলের অসাধারণ একটি জাদুর মতো কাজ শিখব। হ্যাঁ, আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। এই কাজটি শেখার পর আপনি বলতে বাধ্য হবেন যে এই ধরনের কাজ আমি আগে জানতাম না। কি সেই কাজ জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চ্যানেলের প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন। চলুন দেরি না করে আজকের এই সুন্দর কাজটি শিখে নেওয়া যাক। কাজটি হলো, দেখেন আমার এখানে একটা স্ক্রিনশট আছে। এই স্ক্রিনশটের জায়গায় আপনার মোবাইলে তোলা ছবি হতে পারে অথবা কোনো ফটোকপি হতে পারে যেগুলোতে এক্সেলের ডাটা আছে। আমি যদি এই স্ক্রিনশটটা ওপেন করি, এখানে দেখেন কিছু রোল নাম্বার, নাম এবং সাবজেক্টের নাম্বার দেওয়া আছে। আপনাকে বলা হলো যে এইগুলো আবার এক্সেলের নতুন করে এন্ট্রি করে এই ডাটাগুলো কিছু এডিট করতে হবে। তখন যদি আপনি একটা একটা করে এন্ট্রি করতে যান আপনার অনেক সময়ের প্রয়োজন হবে। আর আপনার যদি আরো অনেকগুলো ছবি থাকে তাহলে সেগুলো করতে আপনার কয়েকদিনও সময় লাগতে পারে। তো এই কাজটি আমরা খুব সহজে করতে পারি। তো কিভাবে করবেন, এটার জন্য কোনো থার্ড পার্টি অ্যাপস বা অ্যাপ্লিকেশন আপনাকে ইনস্টল করতে হবে না। বিনা অ্যাপ্লিকেশনে আপনি এই কাজটি খুব সহজেই করতে পারবেন। অসাধারণ জাদুর মতো একটি কাজ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পরে আমি এখানে লিখব এক্সেল ডট নিউ, লেখার পরে এন্টার দিব। এন্টার দিলে এই ধরনের একটা ডায়লগ বক্স চলে আসবে। এখানে মাইক্রোসফটের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনার যদি পূর্বে অ্যাকাউন্ট থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, তা নাহলে আপনি এখানে ক্রিয়েট অনে ক্লিক করে এই ইমেল অ্যাড্রেস দিয়ে একটা অ্যাকাউন্ট করতে পারেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে নেক্সট দেবেন। নেক্সট দেওয়ার পরে আপনার মেইলে একটা ওটিপি যাবে। ওটিপিটা বসানোর পরে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। সেট করার পরে আপনার মাইক্রোসফটে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। যেহেতু আমার পূর্বেই অ্যাকাউন্ট তৈরি করা আছে এই জন্য আমি এখানে সাইন ইন করে নিব। এই সাইন ইনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বলছে ইমেল আর ফোন নাম্বার, এখানে আমার ইমেলটা দিয়ে দেব। দেওয়ার পরে এবার নেক্সট দিব, দিয়ে সাইন ইনে দেব। এবার পাসওয়ার্ড দিতে বলবে। আমার এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন মাইক্রোসফট এক্সেলের থ্রি সিক্সটি ফাইভ যে ভার্সনটা আছে এই ভার্সনটা আমাদের সামনে ওপেন হয়ে গেছে। আমাদের এই ছবি থেকে যে ডাটা আমরা নিব এটা থ্রি সিক্সটি ফাইভ অথবা নতুন যে ভার্সনগুলো আছে এই ভার্সনে ছাড়া করা যায় না, পুরোনো ভার্সনগুলোতে এই কাজটি করা যায় না। আমরা এখান থেকে কনভার্ট করে আমরা পুরোনো যে কোনো ভার্সনে নিয়ে যেতে পারব। এখন দেখেন আমাদের এক্সেলের মতো এখানে সব কিছু আছে, file, home, insert, share, page layout. আমরা এখানে ডাটা ট্যাবে ক্লিক করব। ডাটা ট্যাবে ক্লিক করার পরে এখানে দেখেন ডাটা ফ্রম পিকচার, আমরা পিকচার থেকে ডাটাটা নিব। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার যে স্ক্রিনশট অথবা ফটো যেখানে থাকবে ওখান থেকে আপনারা সেই স্ক্রিনশটটা সিলেক্ট করে দেবেন। আমি এটা সিলেক্ট করে দিলাম, দিয়ে ওপেন দিলাম। এখন এখানে কিছু সময় লাগবে, একটু ওয়েট করতে হবে। দেখেন আমার এই ডাটাগুলো এখানে চলে আসছে। আপনি এখান থেকে রিভিউও করতে পারেন, রিভিউ করে দেখতেও পারেন। এখন আমার ডাটাটা আমি এখানে নিয়ে আসবো। এখানে আমার ডাটাটা চলে আসছে। ইনসার্ট ডাটাতে ক্লিক করব, ইনসার্ট এনিওয়ে। দেখেন আমার ডাটাগুলো এখানে চলে আসছে। অল্প কিছু রদবদল হতে পারে, সেগুলো আপনাদের ঠিক করে নিতে হবে। আমি এটা ক্লোজ করে দেই, এটাও ক্লোজ করে দেই। এবার আপনার প্রয়োজন মতো আপনি এখানে এডিট করে নিতে পারেন। এখন আমি যদি এই ডাটাগুলো সব কপি করে নেই, কপি করে আমার যে ভার্সন আছে আমি সেই ভার্সনে নিয়ে যাব, এখানে পেস্ট করব। এখানে আমার ডাটাগুলো চলে আসছে। আমার যদি এই এখানে এই কলাম বড় করতে হয় আমি এখানে বড় করে নিতে পারবো। আমার এখানে যদি সাবজেক্টের নামগুলো আসেনি এই নামগুলো আমি লিখে নিতে পারবো। আমি এখানে যে কোনো ডাটা আমি এখন এডিট করে নিতে পারবো। এখানে দেখেন সিরিয়াল নাম্বারটা আসেনি, এখানে আমি এক নম্বর সিরিয়াল দিয়ে দেবো। দেওয়ার পরে আমি এখান থেকে সব ডাটাগুলো আমার প্রয়োজন মতো এডিট করে নিতে পারবো। দেখেন এইগুলো একটু নিচে চলে আসছে, আমি এখান থেকে কাট করে আমি এখানে পেস্ট করে দিব। এখানে আমার এটা বরাবর হয়ে গেছে। আমি এটাও কাট করে এখানে দিব, এটাও কাট করে এখানে দিব। দেওয়ার পরে আমি এই রোগুলো ডিলিট করে দিব। আবার এটা এখানে দেখেন, এবার দেখেন আমার ডাটাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা সামান্য কিছু রদবদল হতে পারে, এগুলো আপনারা খুব সহজে এডিট করে নিতে পারবেন। তো এই কাজটি আশা করি অনেকেই জানেন না, এই কাজটি আপনারা শিখলেন, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের না জানা ভিডিও আমি কিন্তু অনেক নিয়ে আসবো। কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকবেন, প্রত্যেকটি ভিডিও অবশ্যই দেখে রাখবেন। আর আমি কথা দিলাম আপনি কম্পিউটারে এক্সপার্ট হয়ে যাবেন। তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।